হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। ইন্ডিপেন্ডেন্ট লিমিটলেসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। রোমানিয়ার ইমিগ্রেশন যে নতুন পারমিটটা আমাদের জন্য নিয়ে এসেছে, মানে আগে তো একটা পারমিট ছিল যে সাদা পেপারের ওপর কিছু ইনফরমেশন থাকতো, কিন্তু এখন যে পারমিটটা আছে সেটা হচ্ছে একটা ডিজাইনকৃত পেপারের ওপর আপনার ইনফরমেশন থাকে। শুধু যে ডিজাইনকৃত পেপারের ওপর ইনফরমেশন থাকে বলে এখন বর্তমানে কেউ এডিট করতে পারবে না এরকমটা না। এখানে কিন্তু একটা সিএনপি নাম্বার আছে, আর এই সিএনপি নাম্বারটা আমাদের কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে আলোচনা করব, আর নতুন পারমিটটা আমাদের জন্য কতটা সুবিধাজনক সেই বিষয়ে আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা সকলেই জানেন যে আমরা যখন এসেছিলাম, মানে দু হাজার একুশ, বাইশ, তেইশ বা চব্বিশেরও প্রথম দিকে একটা পারমিট বের হতো, সেটা হচ্ছে সাদা পেপারের ওপর কিছু ইনফরমেশন লেখা থাকতো। ওই পারমিট আমরা আইডেন্টিফাই করতাম কীভাবে এটা রিয়াল কি ফেক, মানে আমরা দেখে যেটা বুঝতাম সেটা হচ্ছে ওই পারমিটের তিনটা ডেট থাকে। প্রথম ডেট হচ্ছে ফিজিক্যাল সাবমিশনের ডেট, দ্বিতীয় ডেট হচ্ছে পারমিট ইস্যুর ডেট, তিন নম্বর ডেট হচ্ছে পারমিট ডেলিভারি ডেট। এভাবে আমরা বুঝতাম। সেই ইনফরমেশনগুলো এখন থাকছে, কিন্তু নতুন যে পারমিটটা, সেই পারমিটে নতুনভাবে যে জিনিসটা অ্যাড হয়েছে সেটা হচ্ছে সিএনপি নাম্বার। আর সিএনপি নাম্বারটা রোমানিয়াতে অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, সেই সিএনপি নাম্বার দিয়ে চেক করার আগে আপনাকে আগের পারমিটটা দেখায়। যে স্ক্রিনে যে পারমিটটা দেখছেন সেটা হচ্ছে আগের পারমিট। এখানে কি ইনফরমেশন ছিল দেখতে পাচ্ছেন। পরের পারমিট এখন যেটা দেখছেন সেটা। তো এই পারমিটে কি ইনফরমেশন আছে দেখতে পাচ্ছেন। মোটামুটি সকল কিছু ইনফরমেশন সেম আছে, কিন্তু চেঞ্জ হচ্ছে এখানে সিএনপি নাম্বারের অপশনটা আছে, যেটা তেরো অক্ষরের। তো এক ভাই আমাকে পারমিটটা দিয়ে বলল যে ভাই পারমিটটা চেক করা যায় কিনা দেখেন তো। তো আমি পারমিটটা পাওয়ার পর যেটা দেখলাম সেটা হচ্ছে সিএনপি নাম্বারটা মানে লেখাটা আছে। আর আমি সিএনপি নাম্বার সম্বন্ধে আগেই জানি, এই কারণে অনেক অনেকেই কিন্তু রোমানিয়া থেকে অন্য দেশ চলে গেছে, যাওয়ার পর আমাকে ফোন দিয়ে বলে যে ভাই আমার টিআরসিটা ভ্যালিড আছে কিনা একটু চেক করবেন। তখন তার টিআরসিটা নিয়ে মানে তার সিএনপি নাম্বার দিয়ে আমি কিন্তু তার টিআরসিটা ভ্যালিড আছে কিনা অনলাইনে চেক করি। তো আমি ভাবলাম যে এখানে যেহেতু সিএনপি আছে, মানে আমি কিন্তু নতুন যে পারমিট সে পারমিটটা অ্যাকচুয়ালি ওভাবে দেখি নাই বা ওভাবে নজরও দিই নাই, কারণ পারমিট বিষয়ে কোনো কিছু তো আপনাদের আপডেট দেওয়া আমার প্রয়োজন হয়নি। তো যাই হোক, ওই পারমিটটা দেখার পর সিএনপি নাম্বারটা দেখে আমি একটু ভাবলাম যে আরে এই পারমিটে তো অনেক ইন্টারেস্টিং কিছু একটা দিয়েছে, ভালো কিছু একটা দিয়েছে। আমি টিআরসির যেভাবে সিএনপি নাম্বার দিয়ে মানে ভ্যালিড কি ইনভ্যালিড চেক করতাম, সেভাবে আমি সিএনপি চেক রোমানিয়া দিয়ে ঢুকলাম, মানে সার্চ দিলাম এটা লেখা এটা লেখা সার্চ দেওয়ার পর আমার কাছে যে প্রথম যে লিঙ্কটা আছে গুগলে দেখতে পাচ্ছেন, এখানে আমি ঢুকলাম। সাইটটার নাম হচ্ছে সিএনপি জেনারেটর ডট আরও। এখানে যাওয়ার পর এই যে ফাঁকা জায়গাটা দেখছেন, সিএনপি টু বি ভ্যালিডেটেড, মানে আপনার এখানে সিএনপিটা ভ্যালিডেট আছে কিনা, তো এখানে সিএনপি নাম্বারটা দিবেন। তো আমি সিএনপি নাম্বারটা আপনাদের সামনে প্রোভাইড করছি না, এই জন্যই করছি না, সে ভাইয়ের যেহেতু এই পারমিটটা ইস্যু হয়েছে কিছুদিন আগে, সেহেতু ইনফরমেশনটা আমার হাইড রাখা উচিত, সেহেতু সিএনপি নাম্বারটা আমি আপনাদের সামনে প্রদর্শন করছি না। বাকি ইনফরমেশনগুলো প্রোভাইড করব বা প্রদর্শন করবো এই জন্যই যে বাকি ইনফরমেশনে তার নাম দেওয়া নাই। যেমন দেখতেই পাবেন এই যে এখন দেখেন যে এখানে সিএনপি নাম্বারটা দেওয়ার পর ভ্যালিডেট your CNP, এটা ক্লিক করার পর যেটা দেখাচ্ছে রেজাল্ট অফ সিএনপি ভ্যালিডেশন দেখাচ্ছে, যা সিএনপি is valid, মানে এই সিএনপিটা ভ্যালিড আছে, মানে এই নামে পারমিট ইস্যু হয়েছে। আর সেক্স হচ্ছে মেল, মানে এটা পুরুষ মানুষ। আর এখানে ডেট অফ বার্থ দেওয়া আছে, তো প্রথমে ইয়ার, তারপর মান্থ, তারপর ডে। কিন্তু যারা মানে এডিট করে তারা কিন্তু সিএনপি নাম্বার এডিট করলেও মানে ডেটটা কিন্তু ওখানে মিলবে না, কেন সিএনপি নাম্বার যদি নিজের মন মতন বসায় তাহলে এখানে মানে সিএনপি নাম্বারের কোনো ইনফরমেশন আসবে না। আর মনে করেন অন্য কারো পারমিটে আপনার পারমিটটা এডিট করে দিল, এরকমটা যদি করে তাহলে কিন্তু আমার ডেট অফ বার্থ আর আপনার ডেট অফ বার্থ কিন্তু সেম না। তখন ডেট অফ বার্থটা যদি আপনি চেঞ্জ দেখেন তাহলে বুঝবেন এটা আপনার না, কারণ আপনার ডেট অফ বার্থ তো আপনার মনে আছে। আর এটা দেখার পর যদি দেখেন যে এখানে ডেট অফ বার্থটা চেঞ্জ, তাহলে বুঝবেন যে এটা অন্য কারো সিএনপি নাম্বার আপনার নামে একটা পারমিট এডিট করেছে, ওখানে এই সিএনপি নাম্বারটা বসাই দিয়েছে। এখানে কিন্তু একটু ক্রিটিক্যাল হয়ে গেল, কারণ এর আগে দেখতাম যখন ওই যে নর্মাল পারমিটটা ছিল না, অনেক দালাল এডিট করার সময় কি করতো যে মানে ফিজিক্যাল হয়েছে পরে কিন্তু পারমিট ইস্যু হয়েছে আগে, মানে এরকম মানে ডেটটা চেঞ্জ করা বুঝতো না। আবার ওখানে ফিসকাল করছিল, অনেক রকম করছিল, এগুলো কোড পরিবর্তন করতে গিয়ে কিছু হিসাব নিকাশ রাখতো না, এভাবে কিন্তু অনেক ভুল করতো, বুঝছেন। এখানে আর কি ইনফরমেশন আছে, এখানে আছে তারপর কান্ট্রি, মানে কোন কান্ট্রি থেকে এটা এসেছে, যেমন আপনার বুকারেস্ট হতে পারে, তিমিসোরা হতে পারে, আরাদ হতে পারে, এরকম অনেক কান্ট্রি হতে পারে। এখানে কান্ট্রি নেম, যে ভাইয়ের এই যে পারমিটটা ওই কান্ট্রি নেম, তারপর হচ্ছে রেজিস্ট্রেশন কোড, মানে রেজিস্ট্রেশনের কোডটা, তারপর হচ্ছে কন্ট্রোল কোড, মানে এগুলো কিন্তু একটা টিআরসিতে থাকে। তাহলে বুঝতে পারছেন যে আপনার নামে একটা পারমিট ইস্যু হলে আপনার পরবর্তীতে টিআরসিতে আরও ইজি হয়ে যাবে। কেন ইজি হয়ে যাবে বা আপনার ওয়ার্ক পারমিট টারমিট এরকম এরকম কোনো কিছু করতে হবে না, কারণ এই সিএনপি নাম্বারটাই আপনার টিআরসিতে থাকবে। মানে একবার যে সিএনপি নাম্বারটা হয়ে গেল, এই সিএনপি নাম্বারটা কিন্তু আপনার আর চেঞ্জ হচ্ছে না। তাহলে বর্তমানে যেই পারমিটটা আমাদের সামনে এসেছে বা রোমানিয়ার ইমিগ্রেশন যে পারমিটটা আমাদের সামনে নিয়ে এসেছে, সেটা আমাদের জন্য কতটা হেল্পফুল বা কতটা সুন্দর বা কতটা আমাদের জন্য উপকার বয়ে নিয়ে আসবে, এটা হয়তো আশা করি বুঝতে পেরেছেন। যদিও এখন বাংলাদেশে মানে ওয়ার্ক পারমিটের যে ঝামেলাটা চলছে, তবে যদি রোমানিয়া আবার বাংলাদেশিদের ওয়ার্ক পারমিট দেওয়া সে হারে শুরু করে তাহলে আমাদের জন্য এটা সুবিধা হবে। কেন?
যে আমরা রোমানিয়া ওয়ার্ক পারমিট আমাদের রিজেক্ট করছে, দিচ্ছে না, এটার কারণে যতটা বিপদে পড়ছি তার থেকে বেশি বিপদে পড়ছি কিছু প্রতারকের জন্য। তারা আপনার কাছে টাকা নিচ্ছে, জানে যে চার মাস, ছ মাস, আট মাস, দশ মাস রোমানের জন্য লাগে, ততদিন আপনাকে বসে রাখার পর একটা ফেক পারমিট এডিট করে দিয়ে দিচ্ছে। ভাবছে যে একটা কম্পিউটার দোকানে যাব, একটা পারমিট নিয়ে যাবো রোমানের, এডিট করে দিয়ে দিব। এভাবে আবার আপনাকে লম্বা টাইম বসে রাখছে যে আমি অ্যাম্বাসি দিতে পারছি না, এটা পাচ্ছি না, ওটা পাচ্ছি না। তারপর বলছে ইন্ডিয়ার ভিসা করেন, ইন্ডিয়ার ভিসা করতে পারছেন না, এম্বাসি ডেট পাচ্ছেন না। এভাবে অনেক অসিলা দেখে বলে যে যাই হোক আমার তো দোষ এটা হলো না, আপনি ইন্ডিয়ার ভিসা করতে পারলেন না, এম্বাসি ডেট পেলাম না, তো যাই হোক আমার পারমিট বাবদ এত খরচ হয়েছে, এই খরচটা বাদে মানে বাকি টাকাটা আপনি ব্যাক নেন। এখন মনে করেন যে আপনি পারমিট আসা পর্যন্ত যেমন দিয়েছিলেন এক লাখ টাকা, পারমিটের আসার পর দিয়েছেন দুই লাখ টাকা, তিন লাখ টাকা দেওয়া থাকলো, তখন বলবে যে পঞ্চাশ হাজার টাকা আমার খরচ হয়েছে, এক লাখ টাকা খরচ হয়েছে, সে কিন্তু সাবমিট করেনি বা সে একটা ফেক পারমিট আপনাকে ধরিয়ে দিয়ে কিছুদিন সময় লস করা হয়েছে, সে বিন্দাসে টাকাটি খরচ করেছে, তারপর আপনাকে দিয়ে বুঝে শুনে এখন তো আপনার তিন লাখ দেওয়া আছে, যদি বলে যে খরচ বরচ হয়েছে আমার এভাবে, তো আপনি এক লাখ টাকা নেন না দু লাখ টাকা নেন, তাও আপনি বলবেন যে নাই মামার চেয়ে কানা মামা ভালো, যাক তিন লাখ টাকা ধরা না খেয়ে তাও কম ধরা খেয়েছি, তা তো দুই লাখ টাকা উঠলো, নিজেকে সান্ত্বনা দিচ্ছেন। সে কিন্তু আপনার পাসপোর্টটা নিয়ে তা দয়া দিয়ে রেখে দিয়েছে, বাসার দয়া দিয়ে রেখে দিয়েছে, একটা ফেক পারমিট এডিট করে দিয়ে দিয়েছে। একটা কম্পিউটার দোকান যাই যদি বলে যে ভাই একটা এডিট করে দেন, আপনাকে আমি বিশটা টাকা দিচ্ছি বা পঞ্চাশটা টাকা দিচ্ছি, দিয়ে দিবে কিন্তু। কারণ সে বুঝছে যে আমি যদি কিছুক্ষণ, বেশিক্ষণ না, এই নামগুলো এডিট করে দিই বা দশ মিনিটের কাজের জন্য যদি আমি পঞ্চাশ টাকা পাই, সমস্যা কি, দেন করে দিই। এভাবে কিন্তু আপনার আমার সাথে প্রতারণা করছিল। কিন্তু বর্তমান যে নতুন পারমিট এসেছে এটার কারণে এই প্রতারণাগুলো অনেকটা কমবে। তা আশা করি যেহেতু এরকম একটা আপডেট নিয়ে এসেছে পারমিটে, এরপরে আরও অনেক কিছু আপডেট নিয়ে আসবে রোমানিয়া আমাদের জন্য। এখন বলতে পারেন যে এ পারমিট তো মানে রোমানিয়ান ইমিগ্রেশন দেওয়া শুরু করছে অনেক আগে, আপনি ভিডিওটা তো লেটে বানালেন কেন? কারণ আসলে ভাই আমি পারমিট, নতুন পারমিট টারমিট দেখার নজরের দিকে রাখিনি। হয়তো আমি যদি লোক নিয়ে আসার এখানে কাজ করতাম তাহলে পারমিটগুলো আমার চোখে পড়তো, ওভাবে আমি পারমিটগুলো দেখি নাই। আর কেউ এখন পর্যন্ত আমাকে পারমিট চেক করার জন্য দেয় নাই। এ ভাইটা দেওয়ার পর আমার মনে হলো যে এ বিষয় নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও বানানো উচিত। তাহলে আমি যে সিস্টেমে সিএনপি নাম্বারটা চেক করা দেখালাম, তাহলে আপনারা সিএনপি নাম্বার চেক করতে পারবেন। আর যারা রোমানিয়াতে আছেন অলরেডি, তাদের যাদের টিআরসি আছে, তারা টিআরসি যে সিএনপি আছে ওই নাম্বারটাতে এভাবেই চেক করতে পারবেন। তাহলে আমার এই ভিডিও করার কারণে দুইটা উপকার হলো। একটা হচ্ছে যারা পারমিট পারবেন তারা পারমিটের এই ভ্যালিডেশনগুলো চেক করতে পারবেন, আর যারা রোমানিয়াতে আছেন টিআরসি আছে তাদের টিআরসি ভ্যালিড কি ইনভ্যালিড এটা চেক করতে পারবেন। এই ভিডিওর কারণে দুই পক্ষের উপকার হলো। তো যাই হোক, এই কারণে আমার ভিডিওটা বানা। তো এই ছিল আজকে আমার ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ধরনের ভিডিও পেতে আর আমার সাথে থাকতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। Bye bye, tata.